হ্যালো ভিউয়ার্স, আজকে যে সাইটটি নিয়ে আলোচনা একটা অনলাইন সাইট যেখান থেকে আপনি ইনকামও করতে পারবেন এবং পাশাপাশি স্কিল অর্জন করতে পারবেন। তো এই সাইটটিতে আপনি অনেক ধরনের কোর্স পাবেন, প্রায় 2000-এর অধিক আপনি কোর্স পাবেন একদম ফ্রি, আপনার এখানে কোনো পেমেন্ট করতে হবে না এবং পাশাপাশি আপনি কোর্স শেষে এবং কোর্সের আগে ইনকামও করতে পারবেন। এখন বলতে পারেন ভাই কোর্সের আগে কীভাবে ইনকাম করব? কোর্সের আগে ইনকাম কীভাবে করবেন বিস্তারিত আমি ভিডিওতে স্ক্রিনে দেখিয়ে দেবো এবং কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটাও দেখিয়ে দেবো। এবং এখানে আপনি কী কী কোর্সগুলো পাবেন, প্রফেশনাল যে কোর্সগুলো পাবেন সেটি হচ্ছে আপনি সাইবার সিকিউরিটি সম্পর্কে কোর্স পাবেন, তারপর আপনি ডাটা এন্ট্রি সম্পর্কে কোর্স পাবেন, গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে কোর্স পাবেন এবং এখানে আপনি যে ডিজিটাল মার্কেটিং, তারপর অনলাইন বিজনেস এই সম্পর্কে আপনি ধারণা পাবেন এবং বেসিক কোর্সগুলো পেয়ে যাবেন। আপনি যদি সাধারণত এই কোর্সগুলো নিতে চান তাহলে আপনাকে 6000 বা 10,000 টাকা আপনাকে এখানে ব্যয় করে আপনাকে কোর্সগুলো করতে হবে, কিন্তু আপনি এই সাইটটাতে একদম ফ্রিলি কোর্সগুলো করতে পারবেন। শুধু তাই নয়, আপনি এখান থেকে আরও আর্নিংও করতে পারবেন তাদের অ্যাপসের মাধ্যমে, আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
তো এখান থেকে আপনার যে কোনো একটি ব্রাউজারে চলে আসতে হবে। আপনি যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি আলিসন লিখে সার্চ দেবেন ব্রাউজারে গিয়ে। আলিসন লিখে সার্চ দেওয়ার পরে এই যে প্রথম যে ওয়েবসাইটটি আসছে আপনি সেই প্রথম ওয়েবসাইটের ভিতরে চলে আসবেন। তো এখান থেকে আপনি তাদের আর্নিংও করতে পারবেন এবং কোর্সগুলোও করতে পারবেন এবং কোর্স শেষে আপনি ফ্রি সার্টিফিকেটও পাবেন এবং সেই সার্টিফিকেট আপনার লিঙ্কডইন বা অন্য কোনো অ্যাকাউন্টে আপনি অ্যাড করে রাখতে পারবেন। এখান থেকে আপনি ডেস্কটপ সাইটটি অন করে দেবেন। ডেস্কটপ সাইটটি অন করে দেওয়ার পর এখন আপনার কাজ হচ্ছে এখানে লগ ইন করা। এখন লগ ইন করতে হলে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। তো আপনি এখান থেকে এই যে সাইন আপ অপশন, সাইন আপ অপশনে ক্লিক করবেন এবং তাদের যে অ্যাপ আছে চাইলে আপনি এখান থেকে অ্যাপটা ইনস্টল করে নিতে পারেন। এখন কথা হচ্ছে এখানে তাদের কতগুলো কোর্স আছে এবং কী কোর্স আছে। এখানে তাদের প্রায় 6000-এর অধিক ফ্রি অনলাইন কোর্স আছে এবং এখানে আপনি যে কোর্সগুলো পাবেন, এখানে আপনি কোর্সগুলো পাবেন ইনফরমেশন টেকনোলজি, হেলথ, ল্যাঙ্গুয়েজ, তারপর বিজনেস ম্যানেজমেন্ট, তারপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং, তারপর পার্সোনাল ডেভেলপমেন্ট, তারপর সেলস মার্কেটিং, আরও ইত্যাদি অনেক কোর্স আছে। আপনি এখান থেকে অনেকগুলো কোর্স তাদের ফ্রিলি পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন, একদম ফ্রি। এবং এখান থেকে আপনি আর্নিং করার সুযোগও আছে। আর তাদের এই কোর্সটি প্রায় 15 মিলিয়ন লোক করতেছে এবং 193টার ভিতর মতো কান্ট্রিতে এটা বর্তমানে চলমান আছে। তো আমি এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করব। তো এটা সম্পূর্ণ আপনার ইংরেজিতে কোর্সটি, আপনি চাইলে বাংলা ভার্সনও করে নিতে পারবেন। এখানে সাইন আপ অপশনে ক্লিক করার পর মাঝখানে দেখতে পাচ্ছেন গুগল একটা আইকন আছে, আপনি সেখান থেকে গুগল আইকনে ক্লিক করবেন।
গুগল আইকনে ক্লিক করবেন। গুগল আইকনে ক্লিক করার পর যেহেতু আমার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা নেই, ব্রাউজার লগ ইন করা নেই, আপনি আপনার ব্রাউজার এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে একটু আমার লগ ইন অপশনটা আমি স্কিপ করে গেলাম। এখানে আপনি তথ্যগুলো দিয়ে আমি লগ ইন করে নেবেন। যে জিমেলটি সিলেক্ট করতে চান সেই জিমেলটি এখান দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে পাসওয়ার্ড দিয়ে সাইন আপ অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমি আবারও ডেস্কটপ মোডটি অন করে দিব। এখন এখানে ক্রিয়েট হওয়ার পর এখানে কি আসছে, আপনি অ্যাকাউন্টটি তাদের সম্পন্ন করেছেন। এখন আপনি এখানে যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে প্রোফাইলটি ভালো করে সাজাতে হবে। আপনি এখান থেকে প্রোফাইলটি ভালো করে সাজিয়ে নেবেন। এটা আপনি আপনার নিজের মতো এডিট করে নেবেন প্রোফাইলটি। তো প্রোফাইলটি এডিট করার পর এখন আপনি যে বিষয়ে কোর্স করতে চান আপনি সেই বিষয়টা আপনাকে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে যে বিষয়টা কোর্স করতে চাই সেটি হচ্ছে আমি ধরুন সেলস অ্যান্ড মার্কেটিং নিয়ে আমি একটা কোর্স করতে চাই। তো আমি এখানে সেলস অ্যান্ড মার্কেটিং এর অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের যে ফ্রি কোর্সগুলো আছে, এখানে ফ্রি কোর্সগুলো শো করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফ্রি কোর্স, এই যে এগুলো হচ্ছে ফ্রি কোর্স। তাদের এখানে ফ্রি কোর্স আছে অনেক। এবং এখানে কি কি টপিকের উপর ফ্রি কোর্স আছে আপনি সেগুলো দেখা যাচ্ছে। আপনি এখান থেকে এই ফ্রি কোর্সগুলো সিলেক্ট করতে পারবেন এবং এখানে পেমেন্টের মাধ্যমে আপনি কোর্সগুলো নিতে পারবেন। এখানে অনেক কোর্স আছে আপনার ফ্রি। আপনি কতগুলো কোর্স লাগবে আপনার, আপনি সম্পূর্ণ কোর্স এখানে ফ্রি পেয়ে যাবেন। পেমেন্টের মাধ্যমে কোর্স লাগবে, এই দেখতে পাচ্ছেন এই পেমেন্টের মাধ্যমে এখানে কোর্স পাবেন আপনি, কিন্তু এখানে হাই রেটের কোর্স, এগুলো আপনার দরকার নেই। আপনার দরকার হচ্ছে ফ্রি কোর্স এবং এখান থেকে স্কিল অর্জন করা। আপনি বেসিক ধারণা নিতে পারলে আপনি পরবর্তী অন্য ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এখন এখানে আপনি কি কি সাবজেক্ট পাবেন, আপনি এই জিনিসটা আবার ইন্টারেস্টিং দেখতে পাচ্ছেন কি কি সাবজেক্ট এবং সাবজেক্টগুলো দিয়ে দিয়েছে। এই sales, digital marketing, marketing study, তারপর ব্র্যান্ডিং, তারপর management, advancing, make reach, analyse, marketing management, customer service, business development, small business thing, তারপর সোশ্যাল মিডিয়া। মানে আপনি এখানে এক্সট্রা অনেক কোর্স পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, আপনি এখানে যে কয়টি কোর্স পাবেন ফ্রি, অন্য কোনো সাইটে বা অন্য কোনো জায়গায় আপনি সে কোর্স পাবেন না। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কোর্সে আমি নিয়ে দেখাই। এই আমি ধরুন এই একটা কোর্সে আইএসও একটা কোর্সে আমি ঢুকবো। তো এখান থেকে স্টার্ট লার্নিং অপশনে ক্লিক করব। তো স্টার্ট লার্নিং অপশনে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন এই যে আপনার সামনে একটা ফন্ট আকারে কোর্স এখানে শো করছে ফর্ম আকারে। এখন কথা হচ্ছে ভাই এখানে তো আপনি ভিডিও আকারে কোর্স নেই। হ্যাঁ, আপনাকে এখানে টেক্সট আকারে প্রথমত লার্নিং আকারে লার্নিং কোর্সগুলো দিবে, তার পরবর্তী আপনি ভিডিও কোর্সগুলো তাদের পেয়ে যাবেন। এই কোর্সগুলো আপনি ভালো মতো বুঝে পড়তে পারেন, করতে পারেন, তাহলে আপনার কিন্তু স্কিল, ভালো একটা স্কিল অর্জন করতে পারবেন। এখানে আপনি চাইলে তাদের হোমওয়ার্কও জমা দিতে পারবেন। আপনি কোর্সটা করা শেষ, মানে আপনার এই আজকের ক্লাসটি শেষ, ক্লাসটি শেষ হওয়ার পর আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন কর্নারে হোমওয়ার্ক অপশন আছে, দেখাই আবারও, আপনি হোমওয়ার্ক অপশনে ক্লিক করে হোমওয়ার্ক জমা দিতে পারবেন। এখানে হোমওয়ার্ক জমা দিতে পারবেন, প্রতিদিনের হোমওয়ার্ক প্রতিদিন জমা দিতে পারবেন। এখানে আপনি ফাইলটি জমা দিয়ে দিবেন এবং আপনার এখান থেকে টেক্সটগুলো আপনি লিখে দেবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে, ধরুন আপনি এখানে একটা বুঝেন নাই, না বুঝলে আপনি এখানে টেক্সট করে তাদেরকে আপনি সাবমিট দিতে পারবেন যে স্যার আমি এই ক্লাসটির এই বিষয়টা আমি বুঝিনি। তারপর পরবর্তী আপনি কিন্তু এখান থেকে রিপ্লাই পেয়ে যাবেন। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এখান থেকে এই দেখতে পাচ্ছেন এখানে প্রায় 88,209 জন এখানে ক্লাস করতেছে বর্তমানে, এখানে ক্লাস করতেছে এবং তারা এখানে ক্লাসগুলো জমা দেয়। আপনি এখানে ট্রান্সলেট করে নিতে পারেন, সমস্যা নেই। আপনি এখান থেকে এরকমের ধরুন আমি এরকম দেখাইতেছি, এরকমের কপি করে সম্পূর্ণ তথ্য ট্রান্সলেট করে নিতে পারেন। এই যে আমি এখান থেকে একটু কপি করে নিই সব, হ্যাঁ আমি এখান থেকে কপি করে আমি এখান থেকে ট্রান্সলেট করে দিই, ট্রান্সলেট অপশনে ক্লিক করি, আপনি ট্রান্সলেট করে এখানে শিখতে পারবেন। আপনার স্কিল অর্জনের উপর ডিপেন্ড করবে আপনি কি শিখতে চান বা শিখতে চান না, এটা ডিপেন্ড করবে আপনার উপর। তো আমি এখান থেকে বাংলা করে দেবো, এই আপনি এখান থেকে ট্রান্সলেট করে শিখতে পারবেন। ট্রান্সলেট করে আপনি দেখতে পারবেন, পরবর্তী আপনি এখানে ইংলিশ ট্রান্সলেট করে আপনি ওখানে তাদের কাছে জমা দিতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই আর্নিং কীভাবে করবো? আমি তো একটা সাইট দেখাইছি, অনেক আছে, আপনি ওয়েবসাইটটি খুলে আপনি পেয়ে যাবেন। তো আমি একটু আর্নিংয়ের ক্ষেত্রটা আপনাদেরকে দেখাই। তো এখান থেকে গেল আপনার কোর্সের সাইটটি, আপনি এখান থেকে আর্নিংটা কীভাবে করবেন। অনেকেই কিন্তু এই কোর্সের সাইটটিতে আসছেন যে ভাই আর্নিংয়ের কথা বলছেন এই জন্য আমি আসছি। হ্যাঁ ভাই, আপনাকে কাজ শিখতে হবে, কাজ না শিখলে আপনি আর্নিং কীভাবে করবেন? আর্নিং তো করতে হবে কাজ শেখার পরই। আপনি এখান থেকে ক্লিক করবেন আর্নিং অপশনে, এই কোর্স এক্সপ্লোর অপশনে, তারপর এই যে বোনাস অ্যান্ড অ্যাফিলিয়েট এই অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, বিকাম অ্যান্ড এই অপশনে ক্লিক করবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে আপনি আপনার, আমি আবারও বলতেছি, আপনি আপনার এটা এডিট করে নেবেন ভালো করে। এখান থেকে আপনার ভিডিও দেখার মাধ্যমে আর্নিং করতে হবে। তো আমি এখান থেকে এই ভিডিওটা দেখি।
Congratulations! You are now an Alison affiliate. Let's get you started. First, we will look at how you can share links online. See this orange dollar coin here? This is the affiliate link generator. You'll find this on every Alison page. Clicking this creates a link for that Alison page which is unique to you.
তো ক্লাসটা এখান থেকে আপনি দেখার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর দ্বিতীয় ভিডিওটা দেখতে হবে। দ্বিতীয় ভিডিও দেখার পর তৃতীয় যে ভিডিওটা আছে এটা দেখার পরও আপনার এখান থেকে একটা আর্নিং এখানে অ্যাড হবে।
To do this, you can go Earnings here.
তারপর এখান থেকে ক্লাসটা দেখা হলে এখান থেকে গেট স্টার্ট অপশনে ক্লিক করে দেবে।
গেট স্টার্ট অপশানে ক্লিক করবো, একটু ওয়েট করতে হবে। তো এখান থেকে আরেকটি আছে, আপনি এখান থেকে উপরে 20% ছাড়াও আপনি এখানে ডিজিটাল সার্টিফিকেট ডিপ্লোমা যে কোর্সটি আছে আপনি করতে পারবেন। তো আপনাকে এখানে সময় দেওয়া হবে মাত্র 1 ঘন্টায়। 1 ঘন্টার ভিতরে যদি আপনি কার্ড অ্যাড করে আপনি এখান থেকে কোর্সটি সম্পূর্ণ করেন তাহলে আপনার এখান থেকে তারা 20% ডিসকাউন্ট দিবে। এখানে যেভাবে দেখানো হয়েছে এইভাবে যদি একইভাবে আপনি ক্লাসগুলো করেন এবং আর্নিংয়ের সাইটগুলো যদি এভাবে আপনি কাজ করেন তাহলে আর্নিংও করতে পারবেন, পাশাপাশি আপনি এখানে কোর্সগুলো কমপ্লিট করতে পারবেন, স্কিল অর্জন করতে পারবেন আর ফ্রি সার্টিফিকেটটিও এখানে নিতে পারবেন।